আজকে বিকালে কোথায় যাব?
যেখানে মন চায় সেখানে যাব।
কিরে নাজিম, কোথায় যাচ্ছিস?
এই তো সামনে। তোদের কি অবস্থা?
আরে আমার কি খবর বুঝতে পারতেছিস না? যার এত সুন্দর একটা গার্লফ্রেন্ড আছে, এত সুন্দর একটা বাইক আছে, সে আর কেমন থাকতে পারে?
গার্লফ্রেন্ড, বাইক, এটা তো বলার কি আছে? এটা তো এমন আহামরি কিছু না যেটা বলে আর কি দেখাতে হয়।
আরে তোর তো একটা সাইকেল কেনারই সামর্থ্য নাই, তুই কি বুঝবি যে এরকম সুন্দর একটা গার্লফ্রেন্ড নিয়ে বাইকের পিছে ঘোরা যে কি মজা, এটা কি তুই বুঝস? আচ্ছা, ফোন একবার তোমাকে প্রপোজ করছিল,
হ্যাঁ, ভাগ্যিস তখন আমি তার প্রপোজটা রিজেক্ট করে দিয়েছি।
তা না হইলে তোমার এখন ওর আঙ্গুল ধইরা খালি পায়ে হাইটা হাইটা যাইতে তো, তাই না?
শোন, এই সামান্য এসব কিছু নিয়ে এত বড়াই করার কিছু নাই, ঠিক আছে? আর থাকলেই যে বড়াই করতে হয় এটা ভুল ধারণা।
আচ্ছা যাই হোক, তোমার ওই ব্যাগের ভিতরে কি?
খাবার।
খাবার তাও আবার পলিথিনে। আমরা যেন কোথায় লাঞ্চ করি ওকে একটু বলে দাও না।
আমরা তো চাইনিজ ছাড়া কোথাও যাই না। বনানীতে, গুলশানে যত বড় বড় ফাইভ স্টার হোটেল আছে।
লাঞ্চ ডিনার সব কিছু আমরা সেখানেই করি, আর ও কিনা দেখো একটা পলিথিনে করে খাবার নিয়ে যাচ্ছে।
শোন, মানুষ খায় হচ্ছে ক্ষুধা নিবৃত্তির জন্যে। সেটা ফাইভ স্টার হোটেলে খেলেও ক্ষুধাটা মিটবে, আর ফুটপাতের পাশে কোনো হোটেলেও। কোন জায়গায় খেলাম কোন জায়গায় না খেলাম এটা কোনো যায় আসে না।
আর শোন, আমরা যেই ফাইভ স্টার হোটেলে খাই সেখানে এসি চলে, সেইখানে খাওয়ার মজাই আলাদা, সেইখানে আমাদের শরীর থেকে এক ফোঁটা ঘামও আসে না। তুই তো পার্কে বৈশা রোদে গাছতলায় বৈশা খাস, এটার মজা আলাদা আর আমাদের মজা অনেক আলাদা।
গাছতলায় বসে খাওয়ার মজাটা কেমন? আয়।
চলো দেখি ও কিরকম করে খায়।
ঠিক আছে,
ওয়েট, সামান্য কিছু খাবার নিয়ে রাস্তার একটা গরিব লোককে খাইয়ে তুমি নিজেকে কি মনে করছো? মহান একজন ব্যক্তি মনে করছো নিজেকে? নিজেকে এত মহান ভাবার কিছুই নেই।
মহান ভাবার জন্যে না, করতে ভালো লাগে তাই করি।
আমার কাছে মনে হয় মানুষের পাশে থাকা উচিত, কিছু করা উচিত, তাই করি।
মহানুষের পাশে দাঁড়ানো উচিত। খুব মহান ব্যক্তি হয়ে গেছে। রাস্তার একটা পাগলের দশ টাকার খাবার খাওয়াইয়া সে নিজেকে খুব মহান ব্যক্তি মনে করে। আহ,
এমন ভাব নিচ্ছে যে মনে হচ্ছে সে ফাইভ স্টার হোটেলে সবসময়ের জন্য আসা যাওয়া করে, ইভেন খাওয়া দাওয়া করে। আর এমন বড় বড় কথা বলছে মনে হচ্ছে যে তার এর চাইতে দামি গাড়ি আছে।
এই গার্লফ্রেন্ড, ফাইভ স্টার হোটেলে খাওয়া, মোটরসাইকেল, এগুলো বলার কিছু না। হয়তো আমিও তোর কথার কাটা কাটা জবাব দিতে পারতাম, দিলাম না।
ও নাকি কথার জবাব দিবে। আরে তোর থাকলে তো জবাব দিবি, তুই কি জবাব দিবি? হ্যাঁ
শোন, আমি না বলার থেকে দেখার মজাটা বেশি পাই। আমি যদি তোকে বলে দিতাম তাহলে তোর দেখার মজাটা থাকলো না, তাই না?
তাই তো দেখা, একটু দেখি। দেখো তো, ও নাকি দেখাবে, একটু দেখি।
তাহলে দেখ। বাই।